দর্শক, শেখ হাসিনা সরকার পতনের পরে গত ষোলো মাসে মব নিয়ে এত বেশি কথা হয়েছে, এত বেশি আলোচনা হয়েছে যেন আলোচনা করতে করতে মানুষ এক ধরনের ক্লান্ত হয়ে পড়েছে। তবুও মবকে থামানো যায়নি। মব এখনো সমাজে রয়েছে নানাভাবে এবং মব করলেও সেটার কোনো বিহিত ব্যবস্থা হয় না, এটা যেন সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। সর্বশেষ যখন আমরা দেখলাম ওসমান হাদির মৃত্যুর পরে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচীতে মব হলো, তখন এসে সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার থেকে এক ধরনের স্বীকারোক্তি আসা শুরু করলো যে মব হচ্ছে বাংলাদেশে এবং তারা অসহায়ত্ব ফিল করছে। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারিকেও আমরা অসহায় মন্তব্য করতে দেখেছিলাম। শেষ বেলায় এসে যখন সরকারের মানে ভাবমূর্তি নিয়ে চূড়ান্তভাবে একটা আঘাত করা হলো, তখন বোধহয় সরকারের টনক নড়েছে একটু হলেও যে এই ব্যাপারটা এখন মহামারীর আকার ধারণ করেছে, এর লাগাম টেনে ধরতে হবে। সেই কারণেই আমরা দেখেছি প্রথম আলো, ডেইলি স্টারে যারা হামলা করেছে তাদের একের পর এক গ্রেপ্তার করার ঘটনা। এই মব নিয়ে এবার আন্তর্জাতিক মহলে নতুন করে প্রশ্ন তোলা হয়েছে এবং ইউরোপীয় ইউনিয়নকে পাঁচটি সংগঠন চিঠি দিয়েছে এই ব্যাপারে। নির্বাচন যখন একেবারে সন্নিকটে, ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন হবে, তার মানে আর এক মাস এগারো দিন সময় রয়েছে হাতে। সেই সময় মধ্যে হঠাৎ করে এই চিঠি এই চিঠি কোন পরিণতি ডেকে আনবে, কোন দিকে যাবে পরিস্থিতি, সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব। কারা চিঠি দিল, কেন চিঠি দিল, এই চিঠিতে কি ছিল, এই চিঠির পরিণতি কোন দিকে যাচ্ছে। থাকবেন দর্শক, বলছিলাম মব সন্ত্রাস নিয়ে পাঁচটি সংগঠনের চিঠির কথা। ইউরোপীয় ইউনিয়নকে এই চিঠিটা দেয়া হয়েছে, কারা তারা চলুন একটু জেনে দেখি। ডেইলি স্টার এই খবরটা করেছে। ডেইলি স্টারের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, বাংলাদেশে মব সন্ত্রাস ও গণতন্ত্রের অবনতি নিয়ে ইইউকে পাঁচ সংগঠনের চিঠি। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের আগস্টের রাজনৈতিক পালাবদলের পর মানবাধিকার, নিরাপত্তা ও শাসন ব্যবস্থার সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে সক্রিয় নাগরিক সমাজের পাঁচটি সংগঠন। ফ্রিডম অ্যান্ড জাস্টিস অ্যালায়েন্সের নেতৃত্বে সংগঠনগুলো ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র ও নিরাপত্তা নীতি বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ কায়া ক্যালাসকে এই চিঠি দিয়েছে।
সোমবার পাঠানো চিঠিতে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান, মব ভায়োলেন্স বা সংঘবদ্ধ সহিংসতা এবং গণতান্ত্রিক পরিসর সংকুচিত হওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। কি ভয়াবহ কথা বলা হচ্ছে যে জঙ্গিবাদের উত্থান, মব ভায়োলেন্স এবং মানে গণতান্ত্রিক পরিসর সংকুচিত হয়ে যাচ্ছে বাংলাদেশে। সাউথ এশিয়া ডেমোক্রেটিক ফোরামের নির্বাহী পরিচালক ও ইউরোপীয় পার্লামেন্টের সাবেক সদস্য পাউলো কাসাকোয়া সংগঠনগুলোর পক্ষে চিঠিতে স্বাক্ষর করেছেন। চিঠিতে অভিযোগ করা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে গণতান্ত্রিক সুরক্ষা ও প্রাতিষ্ঠানিক নিরপেক্ষতা ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়েছে। এই পরিস্থিতির সুযোগ নিয়ে জামাত ইসলামী, হেফাজতে ইসলাম, হিজবুত তাহরির ও আনসার আল ইসলামের মতো গোষ্ঠীগুলো মব ভায়োলেন্সের আড়ালে তাদের কার্যক্রম চালাচ্ছে। কি ভয়াবহ, সরাসরি নাম লিখেছে এবং ডেইলি স্টার সেটা ছাপাচ্ছে। ডেইলি স্টারে এত বড় মব হলো, তারপরেও ডেইলি স্টার এটা সরাসরি ছাপিয়ে দিয়েছে। তারা বলছে, চিঠিতে আরও বলা হয়, দু হাজার চব্বিশ সালের পনেরোই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক নির্দেশনার কারণে আগের হামলাকারীদের বিচারের আওতায় আনা কঠিন হয়ে পড়েছে। এতে উগ্রবাদী গোষ্ঠীগুলো আরও উৎসাহ পেয়েছে। ইনডেমনিটির কথা বলছে তারা। চিঠিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার বিষয়টি উল্লেখ করে বলা হয়, বিএনপিপন্থী ও জামাত সংশ্লিষ্টদের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসানো এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে গণতান্ত্রিক পরিসর সংকুচিত করা হয়েছে। অর্থাৎ একপাক্ষিক নীতির কথা তারা বলছে অভিযোগে। চিঠিতে ডেইলি স্টার ও দৈনিক প্রথম আলো কার্যালয়ে হামলা, লুটপাট, আগুন দেওয়ার ঘটনার কথাও তুলে ধরা হয়েছে। এই তো কারণ চলে এসে এসেছে ডেইলি স্টার কেন এই খবরটা হুবহু ছাপিয়ে দিয়েছে। ডেইলি স্টার এবং প্রথম আলোতে যে হামলা সেটার কথাও এই চিঠিতে লেখা হয়েছে। এতে বলা হয়েছে, প্রথম আলো ও ডেইলি স্টারের মতো প্রধান সংবাদপত্রগুলোর কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়া ছায়ানট ও উদিচির মতো সাংস্কৃতিক প্রতিষ্ঠানে ভাঙচুর, ভালুকায় এক হিন্দু যুবককে পুড়িয়ে হত্যা এবং ভারতীয় হাইকমিশনের একাধিক কার্যালয়ে হামলার চেষ্টার ঘটনা ঘটেছে। জাতিসংঘের স্পেশাল রেপোর্টিয়ার্স এই পরিস্থিতিকে মৌলিক স্বাধীনতার জন্য বড় হুমকি হিসেবে বর্ণনা করেছেন। চিঠিতে স্বাক্ষরকারী সংগঠনগুলো হলো South Asia Democratic Forum Belgium, European Bangladesh Forum E U ও যুক্তরাজ্য, Working Group Bangladesh Germany, Earth Civilization Network Global Network এবং Freedom and Justice Alliance Global Platform. এই পাঁচটি সংগঠন, আন্তর্জাতিক সংগঠন, তারা চিঠিতে এই ভয়াবহ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছে, যেখানে বলা হয়েছে যে সরকার মবের ব্যাপারে উদাসীন, মবের যে ঘটনাগুলো আগে ঘটেছে সেই ঘটনাগুলোর কোনো বিচার করা হবে না, এরকম নীতি অনুসরণ করার জন্যই মববাজরা এক ধরনের পাত্তা পেয়ে গেছে এবং সেই কারণে একের পর এক ঘটনা ঘটেছে। এবং এই চিঠি নিশ্চিত করেই যে প্রথম আলো ডেইলি স্টারে হামলার পরিপ্রেক্ষিতেই তৈরি হয়েছে, এটা দিনের আলোর মতো সত্য বোঝা যায়। প্রথম আলো ডেইলি স্টারে হামলা করে এই মববাজরা কিংবা একটা নির্দিষ্ট স্বার্থান্বেষী গোষ্ঠী এবং কেউ কেউ পেছন থেকে ইন্ধন দিয়ে আমার মনে হয় যে একটা বড় বিপদই ডেকে এনেছে নিজেদের, যার ফলে তারা রাজনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হবে সামনে আগামীতে এবং সামাজিকভাবেও ক্ষতির সম্মুখীন হবে। কারণ এটা যখন আন্তর্জাতিক পরিসরে একেবারে আলোচিত হয়ে যাবে যে এই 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 পার্সন কিংবা এই এই সংগঠন এই কাজগুলো করছে এবং পেছন থেকে ইন্ধন দিচ্ছে, তখন কিন্তু তাদের ভাবমূর্তি একেবারে তলানিতে যাবে। আর ভাবমূর্তি তলানিতে যাওয়া কারো সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক গড়ে উঠবে না। আন্তর্জাতিক সম্পর্ক কারো সঙ্গে গড়ে উঠবে না এমন কেউ কিন্তু বাংলাদেশের ক্ষমতা নামক যে সোনার হরিণ, সেই সোনার হরিণটা স্পর্শ করতেও পারবে না। সেরকম পরিস্থিতি আমার মনে হয় তৈরি হয়ে গেছে। যারা যারা অতি উৎসাহী হয়ে ডিসেম্বর মাস জুড়ে বিশেষ করে মুক্তিযুদ্ধ বিরোধী এবং এই প্রথম আলো ডেইলি স্টার ছায়ানট উদিসিতে হামলার এই ঘটনাগুলো ঘটিয়েছে, আমার মনে হয় যে তারা লাভের চাইতে নিজেদের সর্বনাশটাই বেশি করে ফেলল। দর্শক, আপনার মতামত কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
এনসিপি এনসিপির এই তথাকথিত বাচ্চাদের পিরিয়ড হইছে। প্রাকৃতিক নিয়মে পিরিয়ড হইলে মেয়েদের মুড সুইং করে ঘন্টায় ঘন্টায়। কিভাবে বললাম এটা? প্রথমে মাস্টার মাইন্ডের কথায় আসি। মাহফুজ আলম তার নিজস্ব নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করার মনোবাসনা ব্যক্ত করেছিল। পরবর্তীতে ঢাকার একটা আসন থেকে নির্বাচন করার মনোবাসনা ছিল। এখন শুনতে পাচ্ছি সে নির্বাচনে অংশ নেবে না। কেন নেবে না? কারণ যেই পরিমাণ টাকা লুটপাট করেছে সবকিছু নিয়ে অস্ট্রেলিয়া চলে যাবে। কারণ অস্ট্রেলিয়াতে তার সব কিছু গুছানো আছে। তার যে আপন ভাই সে অস্ট্রেলিয়ায় থাকে, মোটা অঙ্কের একটা টাকা অস্ট্রেলিয়াতে হুন্ডির মাধ্যমে পাচার করেছে, অস্ট্রেলিয়াতে বাড়ি কিনেছে, প্রপার্টি আছে, ল্যান্ড আছে। বুঝতে পারতেছেন আপনারা? বাচ্চারা এখন মুড সুইং করছে, এখন আর নির্বাচন অংশ নেবে না। কিভাবে নির্বাচন অংশ নেবে? নির্বাচন অংশ নিলে জামানত রাখতে পারবে? কোনোভাবেই পসিবল না। জামানত বাজেয়াপ্ত হবে এবং এটা বুঝতে পেরে ঘন্টায় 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 মুড সুইং করতেছে। এখন সর্বশেষ ঘোষণা দিয়েছে আর নির্বাচন অংশ নেবে না, চলে যাবে দেশের বাইরে। এরপর হাজার বছরের শ্রেষ্ঠ টুকাই আসিফ মাহমুদ সজীব ভুইয়া গত পনেরো মাসে উপদেষ্টা পরিষদে দুর্নীতি করে প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকার মালিক। I repeat again, প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকার মালিক এই ফকিন্নির বাচ্চা, যে খাইতে পারতো না, ঘুমাইতে পারতো না, হলের পাতলা ডাইল খাইতো, যে কিনা একটা জুতা পরতে পারতো না দাম দিয়ে কিনে, নিউ মার্কেটের সেই ঢাকা কলেজের অপোজিট থেকে ফুটপাত থেকে জিন্স প্যান্ট টি শার্ট কিনে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস করতো, এই পোলা এখন সাড়ে সাত হাজার কোটি টাকার মালিক। ভাবতে পারেন আপনারা, বাংলাদেশ আওয়ামী লীগ ষোলো বছরের শাসনামলে যত দুর্নীতি না করেছে এই পোলারা গত ষোলো মাসে এর থেকে কয়েক গুণ বেশি দুর্নীতি বাংলাদেশে করেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লুটপাট করে টাকা হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার করেছে। কাতারে এই বাচ্চার প্রপার্টি আছে, দুবাইয়ে ফ্ল্যাট আছে, কাতারে বাংলো আছে। ভাবতে পারেন আপনারা, সুইজারল্যান্ডেও তার সবকিছু ঠিকঠাক করা আছে। সেও এখন ঘোষণা দিয়েছে নির্বাচনে অংশ নেবে না, অথচ প্রথমত বলল কুমিল্লা থেকে নির্বাচনে অংশ নেবে। কুমিল্লায় তার যে নির্বাচনী আসন সেখানে প্রচুর পরিমাণ সরকারি অর্থ বরাদ্দ নিয়েছে। এরপর ঘোষণা দিল ঢাকা দশ থেকে নির্বাচন করবে, সেখানেও দু চার দিন গণসংযোগ করে এখন সবশেষ ঘোষণা দিয়েছে নির্বাচন করবে না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছি না। আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে আজকে যোগদান করছি।
সে বলেছিল না সে কোনো রাজনৈতিক সংগঠনের সাথে সম্পৃক্ত হবে না, না বিএনপি না এনসিপি, সে সম্পূর্ণ নিরপেক্ষ থাকতে চায়। পোলাদের মুড সুইং এত দ্রুত হয়, নারীদের থেকেও বেশি। সকালে গণ অধিকার পরিষদের নির্বাচন করবে গণ অধিকার পরিষদের হয়ে, সেটার জন্য মনোনয়নপত্র নিয়েছিল কিন্তু জমা দেয় নাই। সন্ধ্যাবেলা গিয়ে যোগদান করেছে এনসিপিতে। এনসিপির মুখপাত্র এখন আসিফ মাহমুদ ছেলে। অথচ কথা ছিল গতকাল পর্যন্ত ঢাকা দশ আসন থেকে নির্বাচন করবে স্বতন্ত্র হয়ে। সকাল সন্ধ্যা মুড সুইং করাইতেছে। এই প্রতারকদেরকে আপনারা দেশের নেতৃত্বে দেখতে চান? যারা এখনো এনসিপির উপর ভরসা রাখেন, যারা এখনো ভাবেন এনসিপি আপনাদেরকে নতুন দ্বার উন্মোচিত করে দেবে, আপনারা এখন সেই বিশ্বাস নিয়ে আছেন? এরা যে এক একটা রাজাকারের নাতিপুতি, রাজাকারের বাচ্চা, এটা তো মাননীয় প্রধানমন্ত্রী আরো সতেরো আঠারো মাস আগেই বলে দিয়েছিলেন, কেউ তো বিশ্বাস করে নাই। এখন জামাতে যে যুগ দিয়ে তারা কি বুঝাইলো? বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে। এনসিপি জামাতের কুলে সব থেকে বেশি সুন্দর, কারণ তাদের সৃষ্টি জামাতের ভ্রূণ থেকে, জামাতের ডিম্বাণু থেকে, জামাতের শুক্রাণু থেকে। এই বোলাররা তো জামাতের কাছে ফিরে যাবে, এটা খুব স্বাভাবিক না? আসিফ মাহমুদ টুকাইয়ের এনসিপিতে যোগদান উপলক্ষে নাহিদ ইসলাম একটা স্টেটমেন্ট দিয়েছে, আসেন আমরা ভিডিওটা একবার দেখি।
জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি এবারে নির্বাচনে অংশগ্রহণ করবেন না, বরং আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্রের দায়িত্ব দিচ্ছি। পার্টির পক্ষ থেকে তাকে মুখপাত্রের দায়িত্ব প্রদান করা হয়েছে।
দায়িত্ব দিয়ে দিছে। এরপর আসিফ মাহমুদ সজীব ভুইয়া গণভোট নিয়ে আবার একটা স্টেটমেন্ট দিছে, আসেন সেটাও দেখি।
আপনারা যদি গণভোটকে গণভোটে হ্যাঁ ভোট দিয়ে নির্বাচিত করেন, এই সংস্কারের মাধ্যমে বাংলাদেশ আমি মনে করি যে একশো বছর এগিয়ে যাবে।
গণভোট এবং সংস্কার বলা তোর ওইটা দিয়ে ভরে দেওয়া হবে।
এদের মতো প্রতারক, এদের মতো বদমাইশ, এদের মতো বেহায়াদেরকে এখনো যারা সমর্থন দিচ্ছেন, এদেরকে যারা লাইক কমেন্টস শেয়ার করেন, সেই গান্ডু শ্রেণী ব্যতীত আপনাদের জন্য মায়া লাগে। আপনাদের এখনো বিবেক জাগ্রত হয় না যে এই বাচ্চারা আপনাদের দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। এরা পরিকল্পিতভাবে দেশটাকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে। সংস্কার, সংস্কারের মূলা ঝুলিয়ে গত পনেরো মাসে যে পরিমাণ অর্থ লুটপাট করেছে, এগুলার প্রত্যেকটা হিসাব কিন্তু একটা সময় বের হয়ে আসবে। সবাই কিন্তু দেখবো আমরা তখন। তখন কি আপনারা সেই মুখ দেখাইতে পারবেন যারা এখনো তাদের সমর্থন দিচ্ছেন, যারা এখনো তাদেরকে স্নেহ দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, আদর দিচ্ছেন, সোহাগ দিচ্ছেন? আপনাদের লজ্জা থাকা উচিত। আমি আপনাদেরকে বলেছিলাম না, জামায়াত যখন বুঝে যাবে প্রশাসনিকভাবে তারা তেমন একটা সমর্থন পাবে না, যখন বুঝে যাবে আন্তর্জাতিক সম্প্রদায় তাদেরকে সমর্থন করছে না, যখন বুঝে যাবে বিএনপির কাছে অনেকটা কোণঠাসা হয়ে গেছে, তখন জামাত আরো একটা লাশের রাজনীতি করবে, যেমনটা হাদির লাশ দিয়ে তারা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে নির্বাচনকে বানচাল করার প্রচেষ্টা চালিয়েছিল। হাদি ইস্যু তো ব্যর্থ হয়েছে, জামাতের বিশাল একটা গার্বেজ ইস্যুতে পরিণত হয়েছে হাদি ইস্যু। হাদিকে এখন সবাই জঙ্গি হিসেবে ট্যাগ দিয়েছে, কারণ সে সাম্প্রদায়িক উগ্রবাদী জঙ্গি ছিল, যে টাকার বিনিময়ে মব করতো, যে টাকার বিনিময়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মব করতো, তাদের ঘরবাড়িতে হামলা করতো, Gulistan party office, Dhanmondi party অফিসে ভাঙচুর করতো। হাদিকে জামাত পরিকল্পিতভাবে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করে, এখন বলতে পারেন হত্যা ফয়সাল করেছে। ফয়সালকে হাদি পর্যন্ত পৌঁছে দিয়েছিল কারা, সেটা কি জানেন? খবর নেন। যদি না জানেন সেক্ষেত্রে আমাকে বলবেন কমেন্ট বক্সে, আমি আগামীকালকে আপনাদেরকে এটা জানাবো হাদির কাছে ফয়সালকে কে পাঠিয়েছিল। যেটা বলতেছিলাম, আরো একটা লাশ প্রয়োজন জামাতের নির্বাচনকে বানচাল করার জন্য। সেই জন্য আজকে হাদি চত্বর ঘোষণা করা হয়েছে যে শাহবাগ চত্বরকে, যেখানে গণজাগরণ মঞ্চ হয়েছিল, যেখানে গণজাগরণ মঞ্চের মধ্য দিয়ে রাজাকারদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল, সেই চত্বরকে এখন হাদি চত্বর ঘোষণা করেছে তথাকথিত ইউটিউবার পিনাকি ভট্টাচার্য। পিনাকির অনুসারীরা সেই হাদি চত্বরে আজকে কর্মসূচি দিয়েছিল হাদি হত্যার বিচারের দাবিতে। সেই কর্মসূচিতে গুপ্ত সংগঠনের একজন জাপানিজ নাইন এম এম অস্ত্র সহ ধরা পড়েছে, অনেক অত্যাধুনিক পিস্তল। কেন গিয়েছিল সেখানে পিস্তল নিয়ে? সেখানে পিস্তলের কাজটা কি? এই অস্ত্র সম্পর্কে ধারণা দিয়েছে সেনাবাহিনীর একজন কর্মকর্তা। সেই ভিডিওটাও আপনারা একবার দেখেন।
তার মানে অন্য ইয়া সরাসরি আগুন
মানে যেটা পুলিশ ফরেন্সিক করছিল ইয়ার মধ্যে ওটা ছিল A P point three two ammunition, same pattern ammunition, same pattern ammunition, same pattern জিনিস, সেম ম্যাগাজিন। এবং এই যে অস্ত্রটা আছে, অস্ত্রটা এমন না যে অস্ত্রটা কিন্তু পরিত্যক্ত, অস্ত্রটা একদম কমপ্লিটলি ওয়ার্কেবল, কমপ্লিটলি ওয়ার্কেবল অস্ত্র। তো এই যে এই জিনিসগুলো খুব ভয়ঙ্কর জিনিস, চোরাগোপ্তা হামলা কেউ করে গেলে এটা ঠেকানোর কোনো কায়দা নেই। আমি ফার্স্টে ভাবছিলাম যে হয়তো ইনিশিয়ালি এটা হয়তো লুটকৃত অস্ত্র হবে বা ছোটবেলা থেকে আমি দেখলাম যে ফাইভ স্টার সন্ত্রাসী বলে, তো দেখলাম যে এটার সাথে এটার কোনো ইয়াই নেই।
এই পিস্তল দিয়ে যদি কাউকে গুলি করা হতো তাকে রক্ষা করা কোনোভাবেই পসিবল ছিল না। পিস্তলের কি ডিজাইন, কি মডেল, তার সক্ষমতা কতটুকু সেটা তো আপনারা সেনা কর্মকর্তার মুখে শুনতে পেলেন। আমি বলেছিলাম না গত কয়েকদিন পূর্বে একটা ভিডিওতে যে নেক্সট লক্ষ্যবস্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া, হাসনাত আব্দুল্লাহ, হতে পারে নুরুল হক নূর, হতে পারে ব্যারিস্টার ফুয়াদ। বাংলাদেশের মানুষ যত অসভ্য হোক না কেন, বাংলাদেশের মানুষ যতটাই উগ্র হোক না কেন, তারা কখনোই কোনো মৌলবাদী শক্তিকে নির্বাচনে ভোটের মাধ্যমে ক্ষমতায় আনবে না। তারা কখনোই স্বাধীনতার বিপক্ষ শক্তি, মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছিল, যারা আমার দেশের মা বোনদের সম্ভ্রমহানি ঘটিয়েছিল, যারা আমার দেশের মুক্তিযোদ্ধাদের রক্ত ঝরিয়েছিল, ত্রিশ লক্ষ মুক্তিযোদ্ধার রক্তের বিনিময়ে যে স্বাধীনতা, দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে রাষ্ট্র, যে সার্বভৌমত্ব আমরা পেয়েছি, এই মাটিতে দাঁড়িয়ে কখনোই বাংলাদেশের বুদ্ধি বিবেক সম্পন্ন মানুষ জামাতের মতো দলকে ভোট দেবে না। আর একাত্তর বিষয়ে জামাতের যে চুলকানি শুরু হয়েছে, একাত্তরের বিভিন্ন বিষয়কে জামাত যেভাবে হেনস্থা করছে, সবকিছু দেখার পর বাংলাদেশের মানুষ এই সিদ্ধান্তে উপনীত হয়েছে মন্দের ভালো বিএনপি, কিন্তু জামাতকে কখনো ভোট দেওয়া যাবে না। এখন জামাত যদি এটা বুঝে যায়, জামাত তাদের ইতিহাসে সব থেকে বেশি আসন পেয়েছিল আঠারোটি, অথচ এনসিপির সাথে জামাত জোটে তিরিশটি আসন ছেড়ে দিয়েছে। জামাত কি তিরিশটা আসন বাংলাদেশে পাবে? অতীতের তুলনায় জামাতের বর্তমান সক্ষমতা বেশি, তাদের জনসমর্থন একটু বেড়েছে, সেটা হতে পারে দশ পার্সেন্ট অথবা পনেরো পার্সেন্ট ধরে নিলাম, তার থেকে বেশি তো কোনোভাবে সম্ভব না। সেক্ষেত্রে জামাত কয়টা আসন পাবে আর এনসিপি কে কয়টা আসন দেবে? জামাত আলটিমেটলি বুঝতে পারছে যে তাদের নির্বাচনে সুযোগ সুবিধা তেমন একটা হবে না, বাংলাদেশের মানুষ তাদেরকে ওই রাজাকার, ওই যুদ্ধাপরাধী হিসেবে বিবেচিত করে, কারণ তারা এখন পর্যন্ত তারা তাদের অন্যায়ের জন্য, তাদের সেই কৃতকর্মের জন্য মাফ চায়নি, ক্ষমা প্রত্যাশাও করেনি, ক্ষমা প্রার্থনাও করেনি। সেক্ষেত্রে জামাতকে বাংলাদেশের মানুষ কখনোই ক্ষমতায় আনবে না। জামাত এটা বুঝে গেছে এখন কিভাবে নির্বাচনটাকে পেছানো যায়, কিভাবে নির্বাচনটাকে বানচাল করা যায়, সেটার জন্য মোক্ষম উপায় একটা সুপরিচিত ব্যক্তির লাশ সামনে নিয়ে আসা, যেটার দায় দেওয়া হবে বিএনপির উপর, কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে উপস্থিত নাই। এবং সেটাই করেছে জামাতের পোতবালক পিনাকি ভট্টাচার্য। দুঃখিত, পোতবালক বললে ভুল হবে, পিনাকি জামাত ইসলামের হিন্দু শাখার আমির, আমিরে হিন্দু পিনাকি ভট্টাচার্য বলেছে, শাহবাগে যে ব্যক্তি পিস্তল সহ ধরা খেয়েছে, অর্থাৎ হাদি চত্বরে, সেই ব্যক্তি বিএনপির কর্মী। কি বুঝলেন? তার নাম আরাফাত জামান, বাসা ধানমন্ডি জিগাতলা। পিনাকি ভট্টাচার্য কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এস্টাবলিশ করে দিয়েছে এটা বিএনপির কর্মী, অথচ আমরা শুনতে পাচ্ছি, আমরা জানি এটা গুপ্ত সংগঠন অর্থাৎ জামায়াতের কর্মী। ভাবতে পারছেন খেলাটা কোন দিকে চলতেছে, খেলাটা কে খেলতেছে, খেলাটা কিভাবে খেলতেছে? বিএনপি কি এখনো বুঝতে পারছে না এগুলা, যে তাদেরকে পরিকল্পিতভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে? হাদি হত্যাকাণ্ডের দায় প্রথমে মির্জা আব্বাসের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, যখন দেখতে পেল এটা মাঠে টিকছে না, এরপর আওয়ামী লীগের উপর দায় চাপানোর চেষ্টা করা হলো, ওইটাও মোটামুটি গুবলেট পাকিয়ে ফেলেছে জামাত, তারা সফল হয়নি সেই মিশনে। এখন নতুন মিশনে হতে পারে হাসনাত, হতে পারে নাহিদ ইসলাম, হতে পারে আসিফ মাহমুদ, হতে পারে ব্যারিস্টার ফুয়াদ, হতে পারে নুরুল হক নূর, যে কোনো একটাকে বলি দেবে, যে কোনো একটা বকরিকে জামাত বলি দেবে, এবং সেইটা জানুয়ারি মাসের যে কোনো একটা সময়ে আপনারা দেখবেন। ভালো থাকবেন, পারলে শেয়ার করে দিয়েন। গুপ্ত সংগঠনের এই অপকর্মগুলো বাংলাদেশের মানুষের জানা উচিত। সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।